Hello viewers, Rista Tech চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা আপনাদের কাছে আমাদের চ্যানেলের তরফ থেকে তরুণের স্বপ্ন যে প্রকল্পটা আছে সেই প্রকল্পের ব্যাপারে আরও নতুন কিছু আপডেট নিয়ে এসেছি এবং তার সঙ্গে সঙ্গে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তরুণের স্বপ্ন প্রকল্পের যে ওটিপি, যে আন্ডারটেকিং, যে Self Declaration, সেই সেলফ ডিক্লারেশনের প্রসেস বা যাবতীয় যে সমস্ত প্রসেসগুলো আছে তরুণের স্বপ্নের ইউজার ম্যানুয়ালটা আপনাদেরকে পুরোপুরি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আপনারা কোনো স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখুন, তাহলে আপনারা কিন্তু এক্ষেত্রে Self Declaration বা আপনাদের যে স্কুলের যে ভ্যালিডেশন প্রসেস বা আপনাদের যে আসা এসএমএসগুলো সেগুলো সম্বন্ধিত আশা করি আপনাদের কাছে পুরোপুরি ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। আপনারা ভিডিওটা পুরোপুরিভাবে দেখুন, কোনো স্কিপ না করে। আর এই যে আমরা ইউজার ম্যানুয়ালটা আপনাদেরকে দেখাবো ইন্টারনেটের মাধ্যমে, যেগুলো অনলাইন প্ল্যাটফর্মে অ্যাভেলেবেল সেখান থেকে ডাউনলোড করা একটা পিডিএফ, যেটা আপনাদেরকে পুরোপুরিভাবে দেখাবো। এটা আমাদের তৈরি কোনো পিডিএফ নয়, যেখানে আমরা তরুণের স্বপ্ন যে ইউজার ম্যানুয়ালটা আছে সেটা আপনাদের কিন্তু পুরোপুরি এখানে দেখাবো। তো ভিডিও শুরু করার আগে আপনারা ছোট্ট একটা কাজ করে নিতে পারেন। আপনারা যারা যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এরকম নিত্য নতুন ভিডিও পেতে, নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো দেখুন, প্রথমেই আপনাদের কাছে আমাদের এখানে তরুণের স্বপ্ন স্কিমটার ব্যাপারে আপনাদেরকে আমরা যে অফিসিয়াল ওয়েবসাইট থেকে সেটা আপনাদেরকে এখানে দেখানো আছে। তো আমরা বেশি কিছু আর না বাড়িয়ে আমরা চলে আসি প্রথমে তরুণের স্বপ্ন যে আন্ডারটেকিং যে পোর্টালটা, এখান থেকে আপনারা আমাদের কিভাবে আপনারা সেলফ ডিক্লারেশনটা সাবমিট করবেন আপনাদের আধার নাম্বার দিয়ে, আপনাদের স্টুডেন্ট আইডি কোড দিয়ে, সেগুলো কিন্তু অলরেডি আমাদের চ্যানেল থেকে আমরা দেখিয়েছি। তার ডেসক্রিপশন বক্সে আমরা তার ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডিরেক্টলি দেখে নিতে পারেন। একবার আপনাদেরকে বলে রাখি যে এই ইউজার ম্যানুয়ালটা আমাদের অনলাইন প্ল্যাটফর্মে অ্যাভেলেবেল ছিল, তাই আমরা ওখান থেকে ডাউনলোড করে আপনাদেরকে ডিরেক্টলি দেখাচ্ছি ওখান থেকে। তো এটা আপনারাও চাইলে ম্যানুয়ালভাবে পিডিএফটা আপনারা গুগল সার্চ করে ডাউনলোড করে নিতে পারবেন। দেখুন, তরুণের স্বপ্ন যে ইউজার ম্যানুয়াল যেটা আছে এখানে কিন্তু পুরো প্রসেস দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে যে user manual for processing DBT তরুণের স্বপ্ন স্কিম 2025-26 আন্ডার বাংলা শিক্ষা পোর্টাল। এখানে কন্টেন্টগুলো দেখতে পাচ্ছেন, যেখানে কী কী কন্টেন্ট দেওয়া আছে: student bank details update, bank details verification, UDIN log in, student log in, self declaration পোর্টালে লগ ইন, তারপরে যাবতীয় দেখুন UDIN log in for HOI, for SI, for DI, DIS log in, যাবতীয় দেখুন bill list for payment through IFMS, total process কিন্তু এই ম্যানুয়ালের মধ্যে দেওয়া আছে। তো সেক্ষেত্রে আপনাদের এখানে মেন বিষয়, আমাদের যেটা দেখানোর মেন বিষয় সেটা হচ্ছে student log in under self declaration portal. তো তার আগে আপনাদেরকে আমি স্ক্রল করে স্ক্রল করে এটা আপনাদেরকে দেখিয়ে দিই স্টুডেন্ট ব্যাংক ডিটেলস বা বাকি যে অপশানগুলো আছে। দেখুন, এগুলো স্কুলের ব্যাপার, এগুলো আপনাদেরকে করার দরকার নেই, তবু আপনাদেরকে একবার দেখিয়ে দিই আপনাদেরকে। এগুলো যেগুলো ব্যাংক প্রোফাইল ডিটেলস, এগুলো আপডেট, এগুলো সেগুলো হেড অফ the institution যিনি আছেন আপনাদের স্কুলের, ওনারা এগুলো করবেন। আপনাদের শুধু এখান থেকে করতে হবে যেটা, সেটা হচ্ছে student log in under self declaration portal, এটা আপনাদেরকে করতে হবে। এই 4 নম্বর যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে।
আমরা স্ক্রল করে নিচে আসবো। এটা দেখুন, এখানটা হচ্ছে আপনাদের পোর্টাল আছে, যেখান থেকে আপনারা কিন্তু Self Declaration আপনারা কিন্তু সাবমিট করতে পারবেন। এখানে স্কুলও চাইলে ডিরেক্টলি আপনাদের লগ ইন করে সাবমিট করতে পারে, বা আপনারাও কিন্তু চাইলে ডিরেক্টলি এখানে সাবমিট করতে পারবেন। তো দেখুন, এখানে তরুণের স্বপ্ন প্রকল্পে আপনারা এখানে যেরকম ডিরেক্টলি লগ ইন করে দেখানো আছে, এটা লগ ইন করে ডিরেক্টলি Self Declaration পোর্টাল থেকে ডিক্লারেশন করানো যাবে ওটিপি দিয়ে, সেটা কিন্তু এখানে স্কুল করতে পারবে। আর আপনারা দেখুন এখানে চাইলে অ্যাপ্লাই নাও, এই যে দেখতে পাচ্ছেন সেম প্রসেস, শুধুমাত্র এটা স্কুলের প্রসেস, এটা আপনার স্টুডেন্ট আপনারা এখান থেকে অ্যাপ্লাই নাও করে করতে পারবেন। তো এখান থেকে আপনারা অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করে বাকি যে সমস্ত প্রসেসগুলো আপনার আছে সেগুলো কিন্তু আপনার সেম প্রসেস আছে, যেখানে আপনাদেরকে দেখাবো। দেখুন, অ্যাপ্লাই নাও করার পরে আপনাদের স্টুডেন্ট লগ ইন আসবে, যেখানে আপনারা আপনাদের বাংলা শিক্ষা আইডি বা স্টুডেন্ট কোড দিয়ে লগ ইন করে নিতে পারবেন। সেন্ড ওটিপি অপশনে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনাদের যে রেজিস্টার্ড মোবাইল নাম্বার দেওয়া আছে সেখানে ওটিপি সেন্ড হবে। সেই ওটিপিটা একটা 4 সংখ্যার ওটিপি হবে, যেটা আপনারা দিয়ে এখানে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনাদের স্টুডেন্ট ইনফরমেশনটা পুরোপুরি আপনাদেরকে এখানে দেখাবে। আপনারা দেখে নেবেন স্টুডেন্ট ইনফরমেশন, আপনাদের school, father's name, mother's name, guardian contact number, account holder name, bank name, IFSC code, branch name, account number সব কিন্তু এখানে স্পষ্ট দেখিয়ে দেবে। এরপরে আপনারা ডিক্লারেশনটা দেখে নেবেন একবার। ডিক্লারেশন দেওয়ার পর আপনাদের এখানে I accept অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে কন্টিনিউ অপশনে ক্লিক করলেই আপনাদের নেক্সট পেজে লোডিং হয়ে যাবে। লোডিং হওয়ার পর আপনাদের যে আধার ভেরিফিকেশন হবে, আপনারা আধার নাম্বারটা দিয়ে এখানে নেক্সট করবেন। নেক্সট করার পর আপনারা আপনাদের যে আধার রেজিস্টার যে মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি সেন্ড হয়ে যাবে। সেই ওটিপিটা আপনারা এখানে দিয়ে ভেরিফাই ওটিপি অপশনে ক্লিক করবেন। তারপরে ভেরিফিকেশন দেখেন, ওটিপিটা ঠিকঠাকভাবে দেওয়ার পর আপনাদের দেখুন ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে যাবে এবং তার সঙ্গে সঙ্গে সার্টিফিকেটটাও আপনাদের কিন্তু জেনারেট হয়ে যাবে। সার্টিফিকেট জেনারেট হওয়ার পর আপনারা ডাউনলোড সার্টিফিকেট অপশনে ক্লিক করে সার্টিফিকেটটা ডাউনলোড করে রেখে দেবেন। তাহলে কী হবে, আপনাদের আগামীতে স্ট্যাটাসটা চেক বা অন্যান্য যদি কোনো আপনাদের টাকা পেমেন্ট না প্রসেস হয় তাহলে সেক্ষেত্রে আপনাদের ওই সার্টিফিকেটটা আপনাদের কাজে লাগবে। এরপরে বাকি দেখুন এই ইউডিআইএন লগ ইন বা যাবতীয় যে সমস্ত প্রসেসগুলো আছে সেগুলো সমস্ত স্কুলের প্রসেস, এগুলো স্কুল করবে, এগুলো আপনাদের কিছু করার দরকার নেই। আপনাদেরকে শুধুমাত্র আমরা জাস্ট সেলফ ডিক্লারেশনের ব্যাপারটা দেখিয়ে দিলাম। এরপরে আমরা আপনাদেরকে দেখাবো এখানে দেখুন এটা একটা স্যাম্পেল পিডিএফ, যেটা ইউডিআইএন নাম্বারটা যে জেনারেট করা হয়েছে সেটা একটা স্যাম্পেল প্রজেক্ট দেখানো আছে। দেখুন স্যাম্পেলভাবে দেখানো আছে সার্টিফিকেট আপনাদের কীরকম জেনারেট হবে।